আপনার গুনাহ আল্লাহ কোথায় মাফ করবে আপনি নিজেও টের পাবেন না। সুবহানাল্লাহ কন। একে সবচাইতে একটা হালকা থেকে হালকা একটা জিনিস আমি আপনার কাছে নিয়ে আসলাম এখন। কোন সূরা, কত নম্বর আয়াত? 280 নম্বর আয়াত। ওয়া ইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারা। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, আমি কেমন ভাবে তোমার গুনাহ মাফ করব দেখো তুমি। আল্লাহ এখানে বললেন না নামাজ পড়ো গুনাহ মাফ করবে, এখানেই কথা বলেননি। আল্লাহ বললেন না হজ করো গুনাহ মাফ করবে, আল্লাহ এটা বললেন না। আল্লাহ বললেন না যাকাত দাও গুনাহ মাফ করবে, আল্লাহ এই আয়াতে এটা বললেন না। একেবারে সাধারণ একটা জিনিস নিয়ে আসছি যেটা আপনি আমি কোনোদিন কল্পনা করি না। কি সেটা? আল্লাহ বলেন, কোন দিনদার ব্যক্তি যদি অসচ্ছল হয়, গরিব হয়, আর তার সচ্ছলতা না আসা পর্যন্ত তাকে যদি কেউ মনে করেন একজন গরিব মানুষ 100 টাকা আপনার কাছে ধার নিয়েছে, এখন আপনাকে বলেছে আমি পরশু দিন দিব, আপনি জানেন লোকটা আসলেই অসহায় এবং গরিব, কিন্তু পরশু দিন সে দিতে পারে নাই। আল্লাহ এখানে বলতেছেন তুমি তাকে একটু সময় দাও, পরশু দিন যাইয়াই তার সাথে জুলুম করিও না। তুমি যদি একটু সময় দিতে পারো, আল্লাহ বলেন তাহলে ওই 100 টাকা দান করলে তোমার যে সওয়াব হইতো, আমি আল্লাহ তোমাকে ওই পরিমাণ সওয়াব দিয়ে দিব। শুধু একটু সময় দাও, ছাড়তে বলেন নাই যে তুমি ছাড় দাও, এটা বললেন না। কি বললেন? একটু সময় দাও। রসুলের আরেকটা হাদিস, একই হাদিস আরেকটা বলতেছেন যে কেউ যদি মনে করো 10,000 টাকা তোমার কাছে নিয়েছে, এক মাসের কথা বলি, এক মাস পর্যন্ত অপেক্ষা করার পরে সে দিতে পারলো না, এখন রসুল বলছেন তাকে আরেকটু সময় দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময় দিলে কি হবে? রসুল বললেন তখন তার ডবল সওয়াব হবে। এবার সাহাবীরা ধরে বসলেন রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন যে সমান সওয়াব হবে, এখন আবার বলতেছেন ডবল সওয়াব হবে, আপনি নবী দুই ধরনের কথা কেন বললেন? রসুল বলল, দেখো ওই ব্যক্তি 10,000 টাকা নিয়েছে, এক মাস সময় দিয়েছে, এক মাস সময় নিয়েছে, আমি এক মাস পরে দিব। এক মাস পর্যন্ত ওই ব্যক্তি সমান সওয়াব পাবে যে তাকে 10,000 দিয়েছে। এক মাস পরে যদি ব্যক্তি দিতে না পারে, তাকে যদি আর কিছু সময় দেয় পরিশোধ করার জন্য, আর একটু সময় বাড়িয়ে দেওয়া হয়, যতদিন পরিশোধ করার মতো সময় তাকে বাড়িয়ে দিবে, ওই 10,000 টাকাকে 20,000 টাকা দান করলে যে সওয়াব হবে, আল্লাহ ডবল সওয়াব তাকে দান করবে।
এটা গেল রসুলের হাদিস। রব্বুল আলামিন এখানে কি বলেন? যদি কোনো ব্যক্তি তাকে কিছুদিন সময় দেয় সচ্ছল আসার জন্য, আর যদি সেই ব্যক্তি, ওই ব্যক্তিটা যদি গরিব হয়, তাকে যদি সদকা করে দেয়, তাকে যদি মাফ করে দেয়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তার জন্য আরশের নিচে আমি আল্লাহ তাকে ছায়া দান করে দেব। এই আয়াতের তাফসীর পড়ুন, তাফসীর ইবনে কাসিরে পড়ে দেখেন কতগুলো হাদিস আনা হয়েছে। শুধু একটু সময় দিবেন, একটা গরিব মানুষ আপনার কাছে কিছু নিয়েছে, দিতে পারতেছে না, সত্যিকারের অভাবী, তাকে একটু সময় দিবেন। যত টাকা আপনি দিয়েছেন তাকে সময় দেওয়ার কারণে ডবল সব, সদকা করার সব আল্লাহ আপনাকে দান করবে। এটা রসুলের হাদিস। আর আল্লাহ তাআলার কথা হলো কি, যে ওই ব্যক্তির জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব, কিয়ামতের ময়দানে আরশের নিচে আমি আল্লাহ তার জন্য স্থান বরাদ্দ করে রাখবো। এরপরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বল, ওই ব্যক্তিকে আমি জান্নাতের ফায়সালা করে দেব। আচ্ছা, কাজটা কি বলেন তো? কি? একটা অভাবী মানুষকে আপনি একটু কি দিয়েছেন, তার ঋণ পরিশোধ করার জন্য একটু সময়কে বাড়িয়ে দিয়েছেন। এই সময়কে বাড়িয়ে দেওয়ার কারণে আরশের নিচে জায়গা, সৎকার সমান সৎকার সওয়াব। এরপর সময় বাড়তি যখন হয়ে যাবে, দিতে পারতেছে না, ডবল সওয়াব। এরপরে আপনি যখন কিয়ামতের ময়দানে উঠবেন, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে তারপরে তুলবেন। এরপরে আপনি যখন কিয়ামতের ময়দানে উঠলেন, আল্লাহ বলবেন তোমার জন্য এবার জান্নাত। আমার কথা সূরা বাকারা আয়াত নাম্বার 280 এর তাফসীর ব্যাখ্যা করে দেখুন, কতগুলো হাদিস এখানে আনা হয়েছে। তাহলে কাজটা কি বলেন, এটাকে আমরা কোনোদিন ভাবছি? এতটুক কাজ, একটা গরিবকে আপনি একটু সময় দিছেন যে হোক তুমি একটু সময় করে দাও, এই সময়টুকুর কারণে আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাচ্ছে, আরশের নিচে আপনার জায়গা হচ্ছে, কিয়ামতের ময়দানে আপনি নাজাত পাচ্ছেন, আল্লাহ তাআলা সর্বশেষ জান্নাতের ফায়সালা করে দিচ্ছে।